এ কার বাইক?
কি অবস্থা তো? গাড়ি চালাবি নাকি?
বাইক চালাবে মনে হয়। বাইক চালাতে পারেন?
থানার তাই যে ধরে লয়ে যাবো গা, তুই দৌড় দে।
এদিকে আসেন, এদিকে আসেন।
ও ডাকে ধরে।
হ্যাঁ, লাঠি ফেলাই দেন।
কি আছে আর এটা?
ও লাঠি ওই যে রাস্তার সামনে দাঁড়াই পড়ে লাঠি নেয়, আমি তো ভয় পেয়েছি।
আরে ভয় পাইছি না। তোমার বাড়ি কো? বাড়ি কো?
কদিন ধরে?
হ্যাঁ, তোমার বাড়ি কো?
কদিন ধরে? কদিন ধরে তুমি তো দাম মোবাইল লই দেন।
হ্যাঁ, তোমার বাড়ি কো?
বাড়ি কই তোমার?
না, তুমি আর কি আছে বাবা?
দেখি দেখি দেখি, কি সন্দেহ লাগতেছে? আর লাঠি নেয় রাস্তার মাঝ ধারে, আমি ভয় পেয়েছি না দেখা।
রাস্তার মাঝ দিয়ে বেরিয়ে অনেক কিছু আছে।
কি করেন এগুলো দেয়া?
আপনি দশটা দিন, আপনি দশটা দিন।
হ্যাঁ, মোটর সাইকেল বসে রে।
এলা বলছি এলা শুনছো না।
এবার একটা তুমি করে কান মাথাটা না
সুস্থ লোক,
সুস্থ লোক।
আমার তো
বলছি এলা কিছু
হ তোর মতন না স্টার্ট দিয়ে লয়ে জায়গা
নাই দেখা।
ওই বাবা কথা কথা
বাড়ি কই, বাড়ি কই?
আমি তো যাই।
এটা
নতুন গান আর বাইক দেবেন নি?
বাল বাল ফটো না ভাই তোমার লাগিয়া
আপনার জন্য
ফটো নাই তো ফটো ফটো দিয়ে লাইছে।
আর কি মাথায় সমস্যা নাকি?
হলো আপনার এই যে আমরা ঘরের ভিতরে পয়সা দিছি না, মনে করেন আর বড় খুব চাবি দিয়ে
হ্যাঁ, আমি দেখছি, দেখে দাঁড়াইছি যে কি করে। প্রথম দেখি যে রাস্তার মাঝ ধারতেছে। আর পাগল না পাগল সেজেছে এটাই বলা মুশকিল। পাগল সাজা, কথা তো ভালো মতো বলতেছে।
হ্যাঁ, আমি এনআইটি বলতে মোটর সাইকেল আমার
হুম, ওই একা একা আবার কথা বলে।
মনে করেন চাবি আমার হাতে একটা, এদের কাছে অনেক সময় মাস্টার চাবি থাকে, এটা দেখা স্টার্ট করে দেবো, কিচ্ছু করণীয় নাই।
থাকে থাকে। হুম,
প্রমাণ দিতে দিতে তো হয়ে গেছে 20 মিনিট।
পরে আর পাবেন না দুরা।
ঠিক আছে,
ঠিক আছে, আমি দেখে দাঁড়াইছি কি করে। আচ্ছা
এই জন্য হ্যাঁ আগে চেক করছি।
না না ঠিক আছে, ভালো হয়েছে। ওটা ফুল গাছ। না আমি এদিকে যাবো, মানে দেখে আমি কি, হ্যাঁ হ্যাঁ
মোটরসাইকেলে বসে উনি এটা খেয়াল।
আমার দেখে খেয়াল করছে এটা। আসলে এমন হয় অনেকটা সময়, মানে পাগলের ভেষ ধরে তখন তারা বিভিন্ন চুরি ডাকাতি করে। এই যে দেখছেন এই লোকটা, এই লোকটাই যে পাগলের ভেষ ধরছে। মানুষদের বিশ্বাস নেই, এমন অহরহ ঘটনা হয় বাইক চুরির। তা আমিও সন্দেহজনকভাবে দাঁড়ালাম যে আসলে কি সে পাগল নাকি বাইক চোর। যাই হোক, ফাইনালি বাইকের মালিক চলে আসছে, সো এখন আর প্রবলেম নেই। আল্লাহ হাফিজ।